মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে স্টেট লেভেল সিলেকশন টেস্ট নিয়ে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে কমিশনের পক্ষ থেকে। কি বলা হয়েছে সেই নোটিফিকেশানে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এই notification West Bengal মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে, যেখানে বলা হয়েছে clarification on negative marking in seventh S L S T A T TET পরীক্ষা। টেট পরীক্ষা যারা অলরেডি দিয়েছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্ল্যারিফিকেশান জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে seventh S L S T A T TET Arabic for class one থেকে ফোর এবং TET Arabic and advance Arabic for class five থেকে এইট, সেখানে যারা পরীক্ষা দিয়েছেন বলছে there was no negative marking, কোনো নেগেটিভ মার্কিং নেই। The evaluation of the TET O M R answer sheet as per N C T E rules, N C T E rules অনুযায়ী কিন্তু অ্যান্সার শিট এভুলেশন করা হবে। ধন্যবাদ।